শীতের এই কুয়াশাচ্ছন্ন হাড় হিম করে দেওয়া ঠান্ডার রাতে সবাইকে ওয়ার্ম welcome জানাচ্ছি আমি অনির্বাণ। আশা করি সবাই ভালো আছেন আর নিজেকে গরম রাখার চেষ্টা করছেন এবং সমস্ত ধরনের চিন্তা, দুঃখ, কষ্ট, মন খারাপ এসবকে ভুলে এখন এই ভুতুরের আঠেরো নম্বর এপিসোডটি শুনছেন। মানুষের যখন অপঘাতে মৃত্যু হয়, মানে যেই মানুষটি হঠাৎই মারা গেছেন, কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো অন্য কিছুর কারণে তিনি হঠাৎই মারা গেছেন, মারা যাওয়ার আগে অবধি কোনো ইচ্ছে আকাঙ্ক্ষা বা আরও যদি বুঝিয়ে বলতে চাই তাহলে সেই মৃত মানুষটির মৃত্যুর আগ পর্যন্ত তার বেঁচে থাকার ইচ্ছে যদি তার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই সেই মৃত মানুষের আত্মা কিন্তু ঊর্ধ্বগতি পায় না, মানে সে আমাদেরই আশেপাশেই পাইচারি করতে থাকে, তারা আমাদেরকে দেখা দিতে থাকে আর আমাদের সঙ্গে কথা বলতে চায়। আর আপনি এতক্ষণ যে কথাগুলি শুনছিলেন,
ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনায় অশরীরীর ভয়।
ভুতুরের আজকের এপিসোডের ঘটনাটা আমি যখন রেকর্ড করছিলাম, আমি জানি না কার কতটা বিশ্বাস হবে, আমি এক একটা লাইন পড়ছি ঘটনাটার আর আমার গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে। আমি রেকর্ড করতে করতে রেকর্ডিং স্টপ করে দিয়ে আমি কিছুক্ষণ বসে ভাবছিলাম যে আরে এরকমও কি হতে পারে? আত্মহত্যা মানে কিন্তু এর আগে আমরা জেনেছি অপঘাতে মৃত্যু, আর তারপরেই শুরু হয় সব অদ্ভুত ধরনের ঘটনাগুলি। সেই রকমই আরও একটি অত্যন্ত ভয়ের একটি ঘটনা রয়েছে আজকে। ঘটনা পাঠিয়েছে ভুতুরের এক নিয়মিত শ্রোতা, তার নাম সুশীলা কুমারী। তো সুশীলা কুমারী উনি একজন হিন্দি ভাষী, উনি হিন্দিতেই ওনার স্টোরিটিকে লিখে আমাদের জিমেলে পাঠিয়েছেন। তো চলো বেশি আর কথা না বাড়িয়ে সোজাসুজি ফিরে যাই আজকের ঘটনার দিকে।
আমি যে ঘটনাটা বলতে চলেছি এটা দু হাজার এগারো সালের একটা ঘটনা। আমরা নতুন একটি ফ্ল্যাট রেন্ট নিই, সেই ফ্ল্যাটের একটি ঘটনা। যাতে বুঝতে সুবিধা হয় তাই শুরুতেই বলে দিই আমাদের ওই ফ্ল্যাটের একটি মেয়ের সম্বন্ধে। আমাদের বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে একটি অল্প বয়সী মেয়ে ভাড়া আসে এবং ওর হাজব্যান্ডকে নিয়ে থাকতে শুরু করে। ওদের কোনো বাচ্চা কাচ্চা ছিল না, সদ্য বিয়ে হয়েছে আমরা যা জানতাম। হাজব্যান্ডের ভালোই বয়স হলেও মেয়েটার একটু ভারী চেহারা বলে তেমন একটা বয়স বোঝা যেত না। বাচ্চা মেয়ে একদমই, কত আর হবে, ওই বাইশ কি তেইশ বছর বয়স হবে। দেখতে ফুটফুটে সুন্দর মেয়েটাকে, অল্প বয়স, একটু হেলদি চেহারা, কোমর অবধি ঘন লম্বা চুল। আর আমি থাকতাম ওই ফ্ল্যাটের সেকেন্ড ফ্লোরে, ও ফার্স্ট ফ্লোরে, দুটো ফ্ল্যাটে দুটো অন্য অন্য ফ্যামিলি। আমাদের ফ্ল্যাটের একদম অপর দিকে একটি দোতলা বাড়ি ছিল, যেখানে আমাদের ফ্ল্যাটের যিনি ল্যান্ড ওনার ছিলেন উনি থাকতেন।
ঘটনা সূত্রে আরও জানিয়ে রাখা ভালো, ওই যেই মেয়েটির কথা বললাম, ওর হাজব্যান্ড প্রতিদিন ভোরবেলা চারটের সময় কাজে বেরিয়ে যেত। তাই মেয়েটি ওর হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট বানাতো, ধরো ওই রাত তিনটে কি সোয়া তিনটে নাগাদ। আর যখনই ও কিছু রান্না করতো, আশপাশ পুরো নিস্তব্ধ থাকায় আমরা ফ্ল্যাটের সবাই সেই টুংটাং খুন্তি নাড়ার রান্না করার শব্দ, জল ভরার এইসব শব্দ আমাদের কানে আসতো। এছাড়া মেয়েটি প্রতিদিন ভোর চারটে নাগাদ আমাদের ফ্ল্যাটের নিচটা ঝাড় দিত। আমাদের ফ্ল্যাটের নিচটা বলতে ফ্ল্যাটের নিচে যে পার্কিং এরিয়া হয়, আমাদের ফ্ল্যাটের পার্কিং এরিয়াটা ওই মেয়েটার গ্রাউন্ড ফ্লোরের রুমের গেটের একদম সামনে ছিল। তাই ওই মেয়েটা ওর নিজের ঘরের গেটের সামনেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসত। মেয়েটা প্রতিদিন দুপুরে ওর নিজের ঘরের সমস্ত কাজবাজ সেরে ফার্স্ট ফ্লোরে যেই কাকিমা থাকতেন ওনার ঘরে গিয়ে মেয়েটা ওই কাকিমার সঙ্গে সমস্ত কাজকর্ম, ওর বরের সঙ্গে কি কথাবার্তা হয় না হয় সেই সব নিয়ে ওই সংসারের যা গল্প হয় সেগুলো ওই কাকিমার সঙ্গে করত। আর ওর হাজব্যান্ড বাড়ি ফিরত সন্ধেবেলা, তারপর ও নিজের ঘরে চলে যেত। বেশ কয়েক মাস কাটলো, সব ঠিকঠাক। মেয়েটা এতটাই মিশুকে ছিল যে ওর আমাদের সঙ্গে মিশতে খুব একটা বেশি দিন লাগেনি। তো এইরকমভাবেই দিন কাটতে থাকলো। ডিসেম্বর মাস কেটে গিয়ে জানুয়ারি মাস পড়ল। আর ঘটনাটা অ্যাকচুয়ালি ঘটেছিল জানুয়ারি মাসের একদম শেষের দিকে। তো এইরকমই একদিন সকাল ওই এগারোটা বাজে, আমি আমার ঘরে আমার হাজব্যান্ডের লাঞ্চ রেডি করছি, আমার হাজব্যান্ড অফিস যাবে। হঠাৎ আমি নিচ থেকে প্রচণ্ড হই হুল্লোড় চিল্লামিল্লির আওয়াজ পেলাম, আর শুনতে পেলাম সবাই ওই মেয়েটির নাম ধরে ডাকাডাকি করছে। আমি আমার হাজব্যান্ড এই শুনে তাড়াতাড়ি করে আমাদের রুমের ব্যালকনি থেকে নিচের দিকে উকি মারলাম। দেখলাম লোকজন ওই মেয়েটির রুমের দিকে যাচ্ছে। এই দেখে আমি আমার হাজব্যান্ড সঙ্গে সঙ্গে নিচে চলে গেলাম। নিচে গিয়ে দেখি সবাই ওই মেয়েটির রুমের দিকে যাওয়া আসা করছে। শুনলাম মেয়েটা নাকি সকাল থেকে দরজা খুলছে না, এমনকি অনেক ডাকাডাকির পরেও কোনো সাড়া শব্দ করছে না মেয়েটা। মেয়েটার হাজব্যান্ডকে কল করা হলো, উনিও বাড়ি ফিরে এসে দেখছেন ওনার ওয়াইফ মানে ওই মেয়েটা দরজা খুলছে না। আস্তে আস্তে যত টাইম যাচ্ছে আমি দেখছি আশপাশের বিল্ডিংয়ের লোকজনরা সব জড়ো হওয়া শুরু করছে। ইভেন পাশের বিল্ডিং থেকেও লোকজনরা এসে সেই মুহূর্তে ওই জায়গায় জড়ো হচ্ছে। সেই মুহূর্তেই কেউ একজন পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, এসে দরজার লক ভাঙা হয়। দরজাটা খুলতেই আমরা যা দেখলাম, মেয়েটা একদম সোজাসুজি দরজার দিকেই মুখ করে তাকিয়ে একটি চেয়ারে বসে রয়েছে। মেয়েটার চোখ দুটো ঠিকরে বাইরের দিকে বেরিয়ে আসতে চাইছে, জিভটা মুখের বাইরের দিকে বেরিয়ে ঝুলছে, মেয়েটির মুখ থেকে ফেনা বেরিয়ে শুকিয়ে রয়েছে। মেয়েটার গলায় একটা গামছা দিয়ে ফাঁস দেওয়া, দেখেই বোঝা যাচ্ছে যে ও আর বেঁচে নেই, গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। মেয়েটি এমনভাবে তাকিয়ে রয়েছে মনে হচ্ছে যেন ও আমাদের দিকেই তাকিয়ে রয়েছে আর আমাদেরকেই দেখছে।
এরপর পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে ও কিছুক্ষণের মধ্যেই ওই জায়গাটিকে খালি করে দেওয়া হয় এবং আমরা যে যার মতো নিজেদের ঘরে ফিরে যাই। তো ওই দিন বিকালবেলা মেয়েটির মা ও দিদি এসেছিলেন আমাদের সঙ্গে দেখা করতে এবং কথোপকথনের মাধ্যমেই আমরা এক প্রকার জানতে পারি যে মেয়েটার নাকি ওর হাজব্যান্ডের সঙ্গে বেশ কিছুদিন ধরে ঝগড়া অশান্তি চলছিল। আরও অনেক রকম কথা আমরা জানতে পারি, তো সেগুলো বলতে গেলে অনেকটাই ঘটনাটা বড় হয়ে যাবে। তো বেশ কয়েকদিন পর শেষমেশ পুলিশি ইনভেস্টিগেশন শেষ হলে আমরা জানতে পারি যে মেয়েটার যিনি হাজব্যান্ড ছিলেন উনি ওনার নাকি আরেকটা কোনো বিয়ে ছিল, মানে আরেকটা কোনো অ্যাফেয়ার ছিল, মানে আরও একটা ওয়াইফ, আরও একটা ছেলে ও অন্য জায়গায় একটি বাড়িও ছিল। শুধুমাত্র ওনার দুশ্চরিত্রের জন্য এই মেয়েটিকে ঠকিয়ে প্রথমে বিয়ে করে, তারপর এইভাবে বিভিন্ন জায়গায় বাড়ি ভাড়া করে থাকতে শুরু করে। পরে এইসব যখন মেয়েটা জানতে পেরে যায় তখন থেকে শুরু হয় ওদের মধ্যে ঝগড়া অশান্তি, আর তার পরিণতি ছিল এই আত্মহত্যা। এই ছিল আগের ঘটনা। এবার বলি মূল ঘটনা। মেয়েটা আত্মহত্যা করার পর আমাদের সঙ্গে ঘটতে শুরু হলো কিছু আজব রকমের ঘটনা। যেমন ঠিক তিন দিন পর থেকে রোজ রাত ওই তিনটে নাগাদ অদ্ভুতভাবে গ্রাউন্ড ফ্লোর থেকে আসতে শুরু করে রান্নাবান্নার আওয়াজ। কখনো মনে হচ্ছে কেউ কিছু রান্না করছে, কড়াইতে খুন্তি নাড়ছে, আবার কখনো মনে হচ্ছে এই মনে হলো কেউ বুঝি কোনো প্লাস্টিকের বালতিতে কল খুলে জল ভরছে। আবার সব শান্ত। তো এইসব হওয়ার পর ল্যান্ডওনারকে জানানো হয় সব ঘটনা, কিন্তু সেই মুহূর্তে উনি এই বিষয়ে ঠিক কিছুই করে উঠতে পারেননি। আমরা জিনিসগুলোকে আরও এড়িয়ে যেতে থাকি, আস্তে আস্তে সব নর্মাল হয়ে যাবে এই ভেবে একটার পর একটা দিন কাটতে থাকে। এরপর যত দিন যেতে থাকলো ওর উৎপাত যেন আরও বাড়ল। এরপর আমরা বিল্ডিংয়ের লোকেরা ওই মেয়েটার উপস্থিতি আরও গভীরভাবে অনুভব করতে শুরু করলাম। একটা অদ্ভুত জিনিস আমরা লক্ষ্য করতে শুরু করলাম যে প্রত্যেক দিন সকালে গ্রাউন্ড ফ্লোরের ওই মেয়েটার রুমের সামনেটা এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, মনে হবে কেউ যেন পরিষ্কারভাবে ওই জায়গাটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছে। তো এরকমই একদিন আমার হাজব্যান্ড অফিস থেকে রাত্রেবেলা বাড়ি ফিরছেন। তো সেই সময় আমার হাজব্যান্ডকে ফ্ল্যাটের পাশের বাড়ির একটি লোক ডেকে জিজ্ঞাসা করে যে, এই তোমাদের ওই গ্রাউন্ড ফ্লোরের নতুন কি ভাড়া এসেছে?
এই কথায় আমার হাজব্যান্ড উত্তর দেয়, কই না তো। তো ওই ব্যক্তি কিছুটা থতমত খেয়ে গিয়ে বলেন যে তাহলে আগের দিন রাত্রেবেলা যে দেখলাম ওই রুমের লাইট জ্বলছে আর কেউ একটা পাইচারি করছিল ঘরের ভেতর দেখে মনে হচ্ছিল। এই শুনে আমার হাজব্যান্ড ভাবলেন হয়তো ওই মেয়েটার দিদি বা মা কেউ এসেছিলেন, তাই হয়তো ঘরটার লাইট জ্বলছিল। কিন্তু পরের দিন জানা গেল কই না তো, ওই ঘরে তো ওই রাতে কেউ ছিল না। এইভাবেই বেশ কয়েকদিন কাটার পর যা শুরু হলো তা শুনলে তোমরাও ভয় পেয়ে যাবে। এরকমই একদিন রাতে আমাদের ফ্ল্যাটের আমাদের রুমের অপর দিকে যেই ফ্যামিলি ছিল ওই ফ্যামিলির কোনো একজন সদস্য ফ্ল্যাটে ঢুকছিলেন এবং ফ্ল্যাটে ঢোকার সময় নাকি অন্ধকারের মধ্যে ওই মেয়েটিকে ওই ভদ্রলোক দেখতে পান ফার্স্ট ফ্লোরের সিঁড়িতে। মেয়েটা বসে আছে, মেয়েটার গলায় গামছা দিয়ে ফাঁস দেওয়া, মেয়েটার শরীরটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে, মেয়েটার গায়ে কোনো বস্ত্র নেই, চুলগুলো সব এলোমেলো হয়ে খুলে রয়েছে, মুখ থেকে মেয়েটার অনর্গল ফেনা বেরাচ্ছে, আর মেয়েটা গুনগুন করে কেঁদে কেঁদে বলছে,
আমার বাচ্চাটা আর পেলাম না, আর ওকে পেলাম না।
এই দেখে ওই ব্যক্তি ওই সিঁড়িতেই অজ্ঞান হয়ে যায়। তো এরকম বিভিন্ন অদ্ভুত রকমের ঘটনা আমাদের ফ্ল্যাটে ঘটতে থাকে। ধীরে ধীরে পাড়ার সব লোকেদের মধ্যে খবর ছড়িয়ে পড়ে যে আমাদের ফ্ল্যাটে নাকি ভূত থাকে। এরপর আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে যেহেতু তখনও আট মাস, তাই আর বেশি রিস্ক না নিয়ে আমরা তিনজন ওই ফ্ল্যাট ছেড়ে অন্য একটি ফ্ল্যাটে শিফট হয়ে যাই এবং আরও যেই তিনটে ফ্যামিলি ওই ফ্ল্যাটের ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে থাকতো ওরাও পরে বাড়ি ছেড়ে দেয়। মানে ধীরে ধীরে ওই ফ্ল্যাট পুরোই ফাঁকা হয়ে যায়। পরে এই সমস্যার কোনো সমাধান হয়েছিল কিনা তা ঠিক জানি না, কারণ আমরা যেহেতু ওই এলাকা ছেড়ে বেরিয়ে এসেছিলাম তাই আর পরে আর কাজের চাপে কোনোদিনও ঠিক খোঁজ নিয়ে ওঠা হয়নি। এই হলো আমার ওই ফ্ল্যাটের এক সত্যি ভৌতিক অভিজ্ঞতা। আশা করি তোমার ঘটনাটা ভালো লাগবে এবং তুমি পড়েও শোনাবে। Vuture কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনায় অশরীরীর ভয়।
তো এই ছিল আজকের ঘটনা। সুশীলা কুমারী উনি আরও লিখছেন, এই ধরনের ভূতের গল্প শুনতে আমি খুবই ভালোবাসি, আর আমি বাংলা খুব একটা বুঝে উঠতে না পারলেও তোমার বলা ঘটনাগুলোকে শুনতে আমার খুব ভালো লাগে। আর যখন যখন তোমার প্রত্যেকটা ঘটনার শুরুতে তুমি বলো যে সত্যি ঘটনায় অশরীরীর ভয়, যখনই তুমি ওই লাইনটা বলো তখনই চোখ বন্ধ করলে মনে হয় কোনো হরর মুভির সিন দেখছি। তো তুমি আমার ছোট ভাইয়ের মতো, তাই আমি তোমার এই চ্যানেলটিকে অনেক সাপোর্ট করি। ইভেন তোমার স্টোরিগুলোকে আমি আর আমার হাজব্যান্ড প্রতিদিন রাতে করে শুনতে শুনতে কখন যে দুজনেই ঘুমিয়ে পড়ি আমরা বুঝতেও পারি না। ভালো থেকো ভাই, লাইফে আরও এগিয়ে যাও, আরও ইনসিডেন্ট বা ঘটনা আমাদেরকে শোনাতে থাকো।
Thank you, thank you so much সুশীলাদি। আশা করি তুমিও খুব ভালো আছো, আর অবশ্যই আমি তোমাদের জন্য আরও অনেক ঘটনা কালেক্ট করে শোনাবো। তো আজকের ঘটনা যারা শুনছো তাদের কেমন লাগলো জানাও নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে। যারা নতুন শুনছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন শুনলে তোমরা আগের ঘটনাগুলো শুনে দেখো, আশা করি সেগুলো ভালো লাগবে। আর তোমরা বা আপনারা যারা শুনছেন ভুতুড়ে আজকে নতুন শুনছেন, তারাও যদি এইরকমই সুশীলাদির মতো ঘটনা আমাদেরকে পাঠাতে চাও তাহলে অবশ্যই আমাকে জিমেল করতে পারো বা আমাদের ফেসবুক পেজ ভুতুড়েতে গিয়ে আমাকে ঘটনা লিখে ইনবক্সে পাঠিয়ে দিতে পারো। তো ততক্ষণের জন্য এই অবধি, দেখা হচ্ছে আরেকটি এপিসোডে।